আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুয়েত প্রবাসীদের জন্য বড় ধরনের সুখবর রয়েছে বন্ধুরা। আপনারা চাইলে এখন বর্তমানে মানে আরব দেশগুলা থেকে, বিশেষ করে Saudi Arab, Dubai, Qatar, Bahrain, Oman, এই সমস্ত দেশগুলো অর্থাৎ জিসিসি অন্তর্ভুক্ত যে সমস্ত দেশগুলা, এগুলা থেকে আপনাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে চাইলে আপনারা যারা প্রবাসী, আমাদের যারা বাংলাদেশি প্রবাসী, প্লিজ কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বাংলাদেশি প্রবাসীদেরকে আপনারা চাইলে খুব ইজিলিভাবে ট্যুরিস্ট ভিসার মাধ্যমে তাদেরকে কুয়েতে আনতে পারবেন, যার জন্য আগে থেকে কোনো ধরনের কোনো অ্যাপ্লাই করা লাগবে না, কোনো মানে আগে থেকে যে ভিসা নেওয়া বা ভিসা যে প্রসেসিং করা কোনো কিচ্ছু লাগবে না। ইতিমধ্যে কুয়েতের একাধিক গণমাধ্যমে, বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যম, আরব দেশের সকল গণমাধ্যমে এই নিউজটি প্রকাশিত করা হয়েছে, যেটা আমার স্ক্রিনের দিকে যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন। এখন থেকে বলা হয়েছে যে কুয়েতে জিসিসি অন্তর্ভুক্ত যে সমস্ত প্রবাসীরা আছে তারা চাইলে কুয়েতে এয়ারপোর্টে যাওয়ার পরে ট্যুরিস্ট ভিসা নিয়ে কুয়েতে প্রবেশ করতে পারবেন। তবে সেক্ষেত্রে কিছু তারা শর্ত দিয়েছে, দুই একটা শর্ত, বেশি কিছু না। তো নিউজে কি বলা হয়েছে সেটা আমি আপনাদেরকে আগে জানতে হবে, তারপরে এই বিষয়ে আপনারা বুঝবেন। কুয়েতের সরকার নতুন একটি নীতি ঘোষণা করেছে। এই নীতি অনুযায়ী এখন থেকে গালফ কোঅপারেশন কাউন্সিল অর্থাৎ জিসিসি, এটার মূল শব্দটা হচ্ছে গালফ কোঅপারেশন কাউন্সিল, এর যে কোনো সদস্য দেশের বৈধ বিদেশি বাসিন্দারা মানে প্রবাসীরা কুয়েতে পর্যটক হিসাবে আসলে আগমনের সময় অন অ্যারাইভেল ভিসা আপনারা পেতে পারবেন এয়ারপোর্টের থেকে। এর জন্য আগে থেকে ভিসার যে অনুমোদন সেটা নেওয়ার কোনো প্রয়োজনীয়তা নেই। তবে শর্ত হলো অবশ্যই আপনার বাসস্থানের দেশটি অবশ্যই জিসিসি সদস্য হতে হবে, যেমন সৌদি আরব, ওমান, কাতার, সংযুক্ত আরব আমিরাত, বাহরাইনের আপনি প্রবাসী হতে হবে। আপনার সেই দেশে বসবাসের অনুমতি, রেসিডেন্স পারমিট, অর্থাৎ আপনি অন্য যে দেশে আছেন কুয়েত ছাড়া ওগুলাতে সর্বনিম্ন আপনার 6 মাসের ভিসার মেয়াদ থাকতে হবে। আপনি যেই দেশে থাকেন না কেন ওই দেশের যে ভিসা পতাকার যে মেয়াদ সেটা সর্বনিম্ন 6 মাসের মেয়াদ থাকতে হবে। তাহলে আপনি এই কুয়েতে এয়ারপোর্টের মাধ্যমে অন অ্যারাইভেল ভিসা আপনি পেতে পারেন। তাই যারা আমাদের কুয়েত প্রবাসী আছেন, অনেকের বাংলাদেশি প্রবাসী ভাইরা, রিলেটিভ, আত্মীয় স্বজন অনেকে ভালো ভালো পোস্টে আছে, ভালো ভালো স্থানে চাকরি বাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, তারা চাইলে এখন খুব ইজিলি কুয়েতে আপনারা ভ্রমণ বিষয়ে যেতে পারবেন, আপনাদের প্রিয়জনদের সাথে দেখা সাক্ষাৎ করে আবার চলে আসতে পারবেন। এটা খুবই একটি ভালো উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না ভিডিওর কমেন্ট বক্সে।